বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কোয়ালিটির মোমবাটিক নিয়ে চলে আসছি। আমি এক এক করে হচ্ছে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। তো প্রথমে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে এসে এই সুন্দর সুন্দর মোমবাটিকগুলো নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের পেজটাতে আপনারা একটা করে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি প্রথম হচ্ছে কি আজকে সুন্দর একটা মানে ভাইরাল ডিজাইন হচ্ছে দেখাই দিচ্ছি। এই যেটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে হচ্ছে গিয়ে মোম বাটিক মোম তুলি থ্রি পিস। তো এটার লংটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে বডি লং আটচল্লিশ ইঞ্চি প্লাস। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হচ্ছে আপনার সেম ব্লক পাবেন। এটার ওড়নাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একদম পাঁচ হাজার নামাজ ওড়না। ওড়নাটা দেখেন এখন পর্যন্ত মানে একদম নতুন আসছে। আমরা এগুলো হচ্ছে গিয়ে যে গিট দেওয়া থাকে, হ্যাঁ, এই গিটটাও এখন পর্যন্ত হচ্ছে গিয়ে আমরা খুলি নাই। এটাতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে গিয়ে আপনারা মোম তুলি করা পেয়ে যাবেন। একদম আমাদের হচ্ছে গিয়ে আমরা মাদার হোলসেলার, কারণ আমরা হচ্ছে গিয়ে উৎপাদন করি, তারপর আমরা এগুলো সেল করি। এটার ওড়নাটা কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন। এটার হাতাটা কিন্তু হচ্ছে আপনারা আলাদা করে পেয়ে যাবেন। এটার সালোয়ার যে কাপড়টা, সালোয়ার কাপড়টা হচ্ছে আপনারা একেবারে আড়াই গজের একটা সালোয়ার। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হচ্ছে চারটা পাঁচটা করে কালার আপনারা পেয়ে যাবেন। চারটা পাঁচটা কালার কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিন বক্স হলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে গিয়ে এইগুলোর বাকি যে স্টিল ছবি আছে সবগুলো আপনাদেরকে দিয়ে দেবো। আমরা সবগুলো ডিজাইন সময় স্বল্পতার কারণে খুলতে পারি না। এটার থেকে বাকি চারটা কালার আমি একটা কালার খুলে দেখাচ্ছি, এই ডিজাইনটার পাঁচটা কালার। এখন হচ্ছে পরবর্তী ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গিয়ে মোমবাটিকের লতা। এটা হচ্ছে গিয়ে এত পরিমাণ আপুদের ডিমান্ড, এই গরমে সবচাইতে আরামদায়ক পোশাক হচ্ছে গিয়ে সুতি হচ্ছে মোমতুলি বাটিকগুলো। এই বাটিকগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারে সম্পূর্ণ ফ্রি সাইজের, হ্যাঁ, একদম রং কস hundred percent guarantee, hundred percent সুতি কটন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনারা সেম ব্লক সেম প্রিন্ট পেয়ে যাবেন। এটার ওড়নাটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের একটা নামাজ ওড়না। ওড়নাটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, বুঝতে পারবেন যে ওড়নাটা দেখেন, মানে এগুলো যে আসছে আমরা এখন হচ্ছে গিয়ে পুরোপুরি গিটগুলো খুলতে পারি না। অবশ্যই আপনাদের এখানে পাঠানোর আগে অবশ্যই আমরা গিটগুলো খুলে দিব। এই যেটা হচ্ছে গিয়ে পাঁচ হাতের একটা নামাজ ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নার নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে মোম তুলি করা আছে। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার হাতার কাপড়টা কিন্তু হচ্ছে আমরা আমরা আলাদা করে দেওয়া আছে। আর এটা সালোয়ার যে কাপড়টা, সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন। এটা কিন্তু হচ্ছে কি এটারও হচ্ছে আপনার পাঁচটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি চারটা কালার দেখেন মাশাআল্লাহ, ওয়াও কত সুন্দর কালারগুলো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে। এটা হচ্ছে কি আপনার বাকি চারটা কালার। তো যা যেটা পছন্দ একটা স্ক্রিনশট ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিচ আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়া কেউ আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে গিয়ে প্রথম আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে গুনে বুঝে তারপরে রাইডারের কাছে পেমেন্ট করবেন। দেখেন পরবর্তী ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর দেখেন পিস থেকে দেখাইলে কত সুন্দর ডিজাইনটা। হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনারা সেম ব্লক পেয়ে যাবেন, হ্যাঁ সেম মোমবাটিকের ব্লক পেয়ে যাবেন। এটার বডি লংটা আপনারা পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি প্লাস হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে। ওড়নাগুলো পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজে ওড়না। ওড়নাটা দেখেন যে কত সুন্দর ডিজাইন, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজে ওড়না। এটা হচ্ছে আপনার আপনার মাঝখানে কি সুন্দর করে হচ্ছে কি আপনার ব্লক করা আছে, আর নিচে দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে, বাটিকের প্রিন্ট। এগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ এগুলো কিন্তু একদম অর্গানিক হচ্ছে গিয়ে বাটিকের প্রিন্ট। হ্যাঁ তো এইটার হচ্ছে গিয়ে হাতার কাপড়টা কিন্তু আপনার আলাদা পেয়ে যাচ্ছেন, আর এটা সেলোয়ার কাপড়টা পাবেন হচ্ছে সুতি আড়াই গজের একটা সেলোয়ার কাপড়। এটার হচ্ছে গিয়ে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। প্রত্যেকটা ডিজাইনের আমাদের এখানে স্টিল ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো এই যে দেখেন বাকি তিনটা কালার, তো যাতে এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো ছবি আপনাদেরকে দেবো। চলে যাবো পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব ভালো একটা ডিজাইন।
ভাই আসলে বুঝাই
হ্যাঁ এটার বডি লংটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি প্লাস হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনারা আজকে সবগুলোরই সেম ব্লক হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ কি সুন্দর মাকড়সার জালের মতন মাশাআল্লাহ কত সুন্দর মাঝখানে কাজ, আর নিচেও কিন্তু খুব সুন্দর হচ্ছে গিয়ে ব্লক প্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিচ আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ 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 দেখো।
এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে, হ্যাঁ আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা আড়াই গজের আপনারা সালোয়ার পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ যাদের এটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা এগুলো প্রাইস পাঁচ স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি দেখেন চারটা কালার মাশাআল্লাহ কত সুন্দর, একটা থেকে একটা কত সুন্দর। তো যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস পাঁচ হচ্ছে গিয়ে আপনাদেরকে চাইলে এগুলো স্টিল ছবি দিয়ে দিব। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর রাইডারের কাছে গুনে বুঝে তারপর আপনারা পেমেন্ট করবেন। তো এখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন মোমতলির মধ্যে কত সুন্দর ডিজাইন, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্ট এবং খুব সুন্দর হচ্ছে তুলি কাজ করা আছে। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। যে আমার ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনারা সেম ব্লক সেম প্রিন্ট পেয়ে যাবেন।
এটাতে কিন্তু চুনরি বাটিকও করা আছে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা। এটার ওড়নাটা দেখেন যে ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুতি করে এবং বিশাল বড় একটা ওড়না। এই যে এটার হচ্ছে কি হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আর এই যে সালোয়ারটা হচ্ছে কি আড়াই গজের একটা সালোয়ার আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর কিন্তু একেবারে হচ্ছে আমরা শেষে চলে আসছি। এটা চারটা কালার, আমি এই একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা এগুলো স্টুডিও আপনাদেরকে দিয়ে দিব, প্লাস প্রাইসটা বলে দিব। আজকের ভিডিওর একেবারে শেষে চলে আসছি। শেষের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে অনলাইনে খুব ভাইরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর ব্লক। খুব পিছিয়ে থেকে দেখান যে পুরো ডিজাইনটা কত বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে যে আমার ফ্রন্টের part, back part, front part back part আপনারা সেম পিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে, রং কস পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা বডি লং পেয়ে যাবেন আপনারা আটচল্লিশ ইঞ্চি প্লাস। ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে একেবারে পাঁচ হাতের একটা নামাজে ওড়না। ওড়নাটা হচ্ছে আপনারা পাঁচ হাতের একটা নামাজ ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাঁচ হাতের একটা নামাজ ওড়না। আর এটা হাতার কাপড়টা কিন্তু আপনারা আলাদা করে পেয়ে যাবেন। আর সালোয়ারটা পাবেন হচ্ছে গিয়ে আড়াই গজের সালোয়ার। তো যার যেভাবে মন চায় আপনার কিন্তু হাতা প্লাস হচ্ছে সালোয়ার বাইরে পাবেন, সবগুলো কিন্তু ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটার হচ্ছে গিয়ে আরো বাকি তিনটা কালার দেখেন। এটা হচ্ছে একটা হচ্ছে কমলা কালার, আর একটা হচ্ছে গিয়ে রেড কালার, হ্যাঁ, আর মাঝখানে একটা কালার, তিনটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, চারটা কালার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো হিসেবে আপনাদেরকে দিয়ে দিব। তো হচ্ছে কি আমি আবার বলতে কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।